আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ও মদিনা, তোমায় আমি বড়ই ভালোবাসি, দেখব তোমায় দু চোখ ভরে স্বপ্ন রাশি রাশি। ও মদিনা, তোমায় আমি বড়ই ভালোবাসি, দেখব তোমায় দু চোখ ভরে স্বপ্ন রাশি রাশি। দেখব তোমায় দু চোখ ভরে স্বপ্ন রাশি রাশি। একলা ঘরে আপন মনে তোমার ছবি আঁকি, মনের ঘরে যত্ন করে সেই ছবিটি রাখি। একলা ঘরে আপন মনে তোমার ছবি আঁকি, মনের ঘরে যত্ন করে সেই ছবিটি রাখি। ইচ্ছে করে থাকতে সদা তোমার পাশাপাশি, দেখব তোমায় দু চোখ ভরে স্বপ্ন রাশি রাশি। দেখব তোমায় দু চোখ ভরে স্বপ্ন রাশি রাশি। তোমার গায়ের মাখায় আমার কামলিওয়ালার ছোঁয়া, তোমার জন্য আছে যে তার দীপন হাতের দোয়া। তোমার গায়ের মাখায় আমার কামলিওয়ালার ছোঁয়া, তোমার জন্য আছে যে তার দীপন হাতের দোয়া। ও মদিনা, তাই তো তোমায় এত ভালোবাসি, দেখব তোমায় দু চোখ ভরে স্বপ্ন রাশি রাশি। দেখব তোমায় দু চোখ ভরে স্বপ্ন রাশি রাশি। ও মদিনা, তোমায় আমি বড়ই ভালোবাসি, দেখব তোমায় দু চোখ ভরে স্বপ্ন রাশি রাশি। ও মদিনা, তোমায় আমি বড়ই ভালোবাসি, দেখব তোমায় দু চোখ ভরে স্বপ্ন রাশি রাশি। একলা ঘরে আপন মনে তোমার ছবি আঁকি, মনের ঘরে যত্ন করে সেই ছবিটি রাখি। একলা ঘরে আপন মনে তোমার ছবি আঁকি, মনের ঘরে যত্ন করে সেই ছবিটি রাখি। ইচ্ছে করে থাকতে সদা তোমার পাশাপাশি, দেখব তোমায় দু চোখ ভরে স্বপ্ন রাশি রাশি। দেখব তোমায় দু চোখ ভরে স্বপ্ন রাশি রাশি।